আমরা আল্লাহর সৈনিক আমরা করি কার একটু আগে একবার পোস্ট দেখলাম খুব ভালো লাগছে যে ইন্ডিয়া যেই পরিমাণে দাদাগিরি শুরু করছে যে এগুলো আমাদের সীমান্তের কাটাতারের বেড়া ভেঙ্গে তারা নাকি ঢুকে যাবে একজন পোস্ট করছে যে ভাই আমাদের সবারই সীমান্তে কেচি নিয়ে যাওয়া দরকার চাকু নিয়ে যাওয়া দরকার ডুকা মাত্র এগুলোর মুসলমানি করা দিতে হবে মাত্রই শয়তানের দল এরা আমাদেরকে বীরু মনে করে কাপুরুষ মনে করে এরা মনে করে তারা একশো কোটি উপরে মানুষ আর আমরা বিশ পঁচিশ কোটি বিশ বাইশ কোটি মানুষ মুসলমান সিংহের জাতি মুসলমান কিসের জাতি মুসলমান বীরের জাতি এই উম্মার বীরেরা যদি একবার জাগ্রত হয়ে যায় উম্মার যুবকেরা যদি জাগ্রত হয়ে যায় পৃথিবীর কোনো শক্তি নাই মুসলিম উম্মাকে রুখে দাঁড়াবে পৃথিবীর কোন শক্তি নাই মুসলিম উম্মাহর যুবকদেরকে দাবায় রাখবে রাজি আছেন إن شاء الله فاذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم من البر اذا هم يشركون الله رب العالمين بلان ও মুমিনেরা তোমাদের মধ্যে কতক আছে যখন নাকি তারা বিপদগ্রস্ত হয় বিপদের মধ্যে মধ্যে পড়ে পড়ে জামেলার তারা আল্লাহকে এক অনিষ্টতার সাথে ডাকে কি করে আল্লাহকে এক একনিষ্ঠতার সাথে ডাকে আল্লাহ আল্লাহ করে কিন্তু যেমনি বিপদ থেকে উদ্ধার হয়ে যায় তালা মারাজ্জা হুম মিলালবার ঈদা হুম বিপদ থেকে উদ্ধার হওয়ার সাথে সাথেই আল্লাহর সাথে না ফরমানি করে নাউজুবিল্লাহ আমাদের সমাজে এমন লোক আছে না নাই বিপদে বললে কি করে আল্লাহ বিল্লাহ করে কিন্তু বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে এখন তো মুসলিম যুবকদের ইউনিটি এমন হওয়া উচিত যে এক একটা যেন সেনাবাহিনী আর আলেমরা হবে কমান্ডার বসতে বললে বসবে দাঁড়াতে বললে দাঁড়াবে ময়দানে জাপায়া পড়তে বললে জাপায়া পড়বে শাহাদাতের তামান্না নিয়া শাহাদাতের জন্য ময়দানে অবতীর্ণ হতে হলে ময়দানেই চলে যাবে এরকম হইতে হবে ব্যানগার্ড আলেমরা বলবে দাঁড়াও দাঁড়ায় যাবে বসো বসে যাবে কোনো কথা হবে না কথা হবে না আওয়াজ হবে আওয়াজ হবে আলেমদের কথার সাথে এক একটা যেন সেনাবাহিনীর মতো যুব সমাজ হয়ে উঠবে আজকে যদি ডাক আসে ওলা মাইকেরামকে আজকে দেখলাম প্রধান উপদেষ্টা সকল দল মতকে ঐক্যবদ্ধ করে ডাক দিয়েছেন ভারতের বিরুদ্ধে স্বাধীন স্বাধীন একটা গন্ধ পাইতেছি দেখতে দেখতে এখন যখন ভারতের হুমকি ধুমকির পরেও বাংলাদেশ থেকে পাল্টা বিবৃতি যায় স্বাধীন স্বাধীন একটা গন্ধ পাই নিজেদেরকে মনে হয় যে হ্যাঁ আমরা ভারতের গোলাম নই আমরা আল্লাহর গোলাম আমরা কার গোলাম আল্লার গোলামরা তিনশো জন হইতে পারে তিনশো কোঠি কেউ ভয় করে না রসুল বলেছেন আমার উন্মতের কোনো বাহিনী যদি বারো হাজার হয় কয় হাজার আমার উন্মতের কোনো বাহিনী বারো হাজার যদি হয় পৃথিবীর কোন পরাশক্তি নাই তাদেরকে পরাজিত করে কেম্মেন ফিয়াতেন কলিলা খালাবাদ ফিয়াতেন কেসি রতম ইদনুল্লাহ আমার উন্মতের ছোটো ছোটো দল বড় বড় দলকে পরাজিত করবে সোহানুল্লাহ হেবহেন সোহানুলুল্লাহ হেবহেন্দি সাইফুদ্দিন কুতুজের একটা গল্প মনে পড়ছে ইতিহাস ঐতিহাসিক ঘটনা বলবো ইমাম সাইফুদ্দিন কুতুজ মঙ্গলীয় তাতারিদের আগ্রাসন যখন ভয়াবহ নাম নাম শুনছেন শুনছেন মঙ্গলীয় বাহিনী মঙ্গলীয় বর্তমান চীনের আশপাশে একটা রাষ্ট্রের নাম মঙ্গল এই মঙ্গলীয় তাতারিরা গোটা পৃথিবীতে ত্রাসের রাজত্ব তৈরি করেছিল খুদ পৃথিবীর সবচাইতে জ্ঞান বিজ্ঞানের শহর ইরাককে বাগদাবকে এই তাতারিরা মাটির সাথে মিশিয়ে দিয়েছিল আপনারা হয়তো অনেকে যারা ইতিহাস পড়েছেন চেঙ্গিস খান হালাকু খানদের কথা শুনেছেন ওই চেঙ্গিস খান হালাকু খানদের বংশধরদেরকে দেখলে সবাই ভয় পাইতো এরা জীবন্ত মানুষকে কামরাই পর্যন্ত খাইয়া ফেলতো এরা এত বেশি বর্বর ছিল কী ছিল এরা এত বেশি বর্বর ছিল বেশি রাগ উঠলে এরা মানুষের গাড়ি গিয়ে কামড় দিত এই চেঙ্গিস খান হালাকু খানরা যখন অপরাজয় সব দিকে তাদের জয়গান যেদিকে চেঙ্গিস খান হালাকু খানদের বংশধররা যায় মঙ্গলীয়রা তাতারিওরা ওরা যায় সেদিকেই মানুষ ভয়ে থরথর করে কাঁপে অনেকে ঘর ছেড়ে দেয় অনেক বাচ্চারা পর্যন্ত অনেক বড়রা পর্যন্ত ভয়ে আতঙ্কে প্রসাপ করে দিত মঙ্গলীয় তাতারিদের ইতিহাস পড়লে এগুলো পাওয়া যায় একজন আমাদের সালাফ আমাদের আকাবিল আমাদের মুরব্বী সুহানুল্লাহ ইমাম সাইফুদ্দিন কুতুস যিনি ছিলেন দাস কৃত দাস কি ছিলেন দাস এই সাইফুদ্দিন কুতুজ দাস হিসেবে মঙ্গলীয়দের কাছে বিক্রি হয়েছিলেন কিন্তু তাদের ঘরে তাদের কাছে বড় হয়েছেন কিন্তু ইমানের তেজ এত বেশি ছিল তাদের কাছ থেকে পালিয়ে এসে সাইফুদ্দিন কুতুজ বিশাল এক বাহিনী তৈরি করলেন সুহানুল্লাহ ইতিহাস সাক্ষী মঙ্গলীয় তাতারিদেরকে কেউ যখন থামাতে পারতেছিল না হালাকুকান চেঙ্গিস খানদের বংশধররা মানুষের মাথা খেয়ে ফেলত এমন অবস্থায় কোনো সম্রাট কোনো রাজা বাদশা পর্যন্ত হালাকুকান চেঙ্গিস খানদের মোকাবেলা করবার সাহস করে নাই কিন্তু আল্লাহর বান্দা সাইফুদ্দিন কুতুজ তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন কিছু মর্দে মুজাহিদ সৈনিকদেরকে নিয়ে তিনি এগিয়ে গেলেন শুধু তাই নয় তিনি এমন অনেক বাহিনী তৈরি করলেন যাদের দুই হাতে সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে তরবারির মাধ্যমে গোড়াই গোড়াই চড়ে গোড়া দেখছেন তো গোড়া গোড়ার মধ্যে চড়ে দুই হাতে এইভাবে কুপায়া যুদ্ধ করা যায় এটা একমাত্র প্রথম আমাদের সালাফ আমাদের আকাবির সাইফুদ্দিন কুতুজ তার বাহিনীর মাধ্যমে দেখাইছিলেন সোহান আল্লাহ মানে গোড়ার মধ্যে চইরাও গোড়ার লাগামে না দইরা দুই হাতে তরবারি রাইকা দুই দিকে কুপায়া কুপায়া যুদ্ধ শিখাইছিলেন সাইফুদ্দিন কুতুজ এমন এক বীর বাহাদুর মুজাহিদ বাহিনী তিনি তৈরি করেছিলেন মঙ্গল বাহিনীরা যখন শুনল সাইফুদ্দিন কুতুজের মতো এক দাস সে নাকি তাদের মোকাবেলা করবে এরা হাইসা উড়ায় দিয়েছিল কি করছিল কি করছিল তাতারেও বাহিনীরা বিরাট এক দল নিয়ে সাইফুদ্দিন কুতুজকে হামলা করবার জন্য রওনা হয়ে গেল গা এদিকে সাইফুদ্দিন কুতুজ একটা বুদ্ধি করলেন ইতিহাস থেকে আপনাদেরকে ইতিহাস থেকে জন্য কিছু কথা শোনাচ্ছি ইতিহাস জানলে মনের মধ্যে তেজ আসে ইতিহাস জানলে নিজেরা যে বীরের জাতি নিজেরাতে শরীফ থেকে শরীফা হওয়ার জাতি না নিজেরা যে এই কি বলে বানরের জাতি না এটা যাতে আপনারা বুঝেন আমরা বীরের জাতি কিসের জাতি কানে দূর লাগানোর জাতি মুসলমান নারে बेटा জাতি তৈরি কানে হ্যাঁ পুরুষত্ব দেয় স্মার্টনেস আরে এটা তো মহিলাদের স্মার্টনেস এই জাতি আমরা ছিলাম না আমাদের ইতিহাস ছিল আমরা ছিলাম যুদ্ধা জাতি আমাদের নবী ছিল আমাদের নবী বলতে মাল নবীল আমি তো যুদ্ধা নবী আমি এই পৃথিবীতে এসেছি সমস্ত কুফুরি তাগুতি শিরিকি শক্তিকে মূলত পাঠন করে দেওয়ার জন্য পৃথিবীতে কোনো শিরিক থাকবে না কুফুর থাকবে না একমাত্র দিনকে বিজয়ী করবার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে সোহান আল্লাহ আমরা বিজয়ী ছিলাম কি ছিলাম পৃথিবীর সব আমাদের কথায় কাঁপতো কিন্তু ইতিহাস এমন অবস্থায় আমাদেরকে নিয়ে গেছে আজকে আমরা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কিছুতেও ভয় পাওয়া যায় ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কিছুতেও আমরা বরকে যাই আমরা সেই জাতিকে আবারও সজাগ করে দিতে চাই ঘুমন্ত সেই শিয়ালটাকে ঘুমন্ত সেই ভাগটাকে ঘুমন্ত সেই সিংহটাকে আবার জাগ্রত করতে চাই আমরা মঙ্গলীয় তাতারিদের ইতিহাস আপনাদের সামনে একটু বলি একটা চুল এখানে দেওয়া দরকার ছিল একটু পানি মঙ্গলীয় তাড়াতাড়িদের ইতিহাস এই জন্য বলতেছি আরেকটা গল্প বলি আপনাদেরকে ঘটনা শিক্ষণীয় এক সিংহের বাচ্চা জঙ্গলের মধ্যে ঘুরতেছে এক ওই সিংহের বাচ্চাকে তার বকরির বাচ্চার সাথে ধরে নিয়ে আসছে ছোটো বাচ্চা একদম ছোটো বাচ্চা হয়তো তার মাকে ছাইরা সিংহের বাচ্চা ঘুরতেছে বকরির সাথে মুরব্বী এক চাচি জঙ্গলের পাশে বাড়ি ওই চাচি ওই সিংহকে নিয়ে আসছে কি করছে ছোট সিংহের বাচ্চারে ধরে নিয়ে আসছে এখন সিংহ ছাগলের দুধ খায় বকরির বাচ্চা যেগুলো ছিল সেগুলো তার দুধ খায় একসাথে দুধ খায় বড় হয়েছে এখন কিছুদিন যাওয়ার পরে ছাগল যেটা ছিল এটা কি হয়েছে শিং গজাইছে শিং দিয়া ওই সিংহের বাচ্চারা গুঁতা মারে আর সিংহের বাচ্চা কান্দে আর কয় আরে আল্লাহ আমারও দূরে শিং না আমিও গুতা দিতাম হঠাৎ কইরা সিংহর যে এটা দিলে আবার দেখবে না ছোট দরকার ছিল আচ্ছা বাদ দেন বুঝছি আচ্ছা বুঝছি ডিস্টার্ব তো সিংহের বাচ্চা হঠাৎ করে আরেক সিংহের সাথে সাক্ষাৎ হয়েছে সে যখন কান্না করতেছে তখন তাকে ওই সিংহ বলতেছে কিরে কেন কান্দিস কয় কান্দি আমি আমার সিং নাই আমারে ওই ছাগলে গুতা মারে কিন্তু আমি গুতা দিতে পারি না সিংহটা কয় কয় তুই তো ছাগলের বাচ্চা না তুই সিংহের সিংহের বাচ্চা তুই তো কিসের এক এক আছরে সমস্ত ছাগলের পাল পর্যন্ত পালাবে কিন্তু তুমি আজকে নিজেকে সিং নাই মনে করতেছ মুসলমান ইমানদারদের অবস্থা এমন হয়েছে হুজুর আপনারা কি পররাষ্ট্রনীতি বুঝেন আপনারা ভূরাজনীতি বুঝেন ভারতের কি পরিমাণ মিসাইল আছে আপনারা জানেন কি পরিমাণ ট্যাঙ্ক কামান বিমান এটা সেটা আছে জানেন আপনারা ভারতের বিরুদ্ধে বক্তব্য দেন এই হুজুররা আদার ব্যাপারী জাহাজের খবর বলে আমরা বলি তুই বেটা জাহাজের খবর লইয়া দেখ আফগানিস্তানের ছোট্ট বাহিনীকে আল্লাহ কিভাবে বিশ্বের মরল আমেরিকা রাশিয়াকে নাকে খদ দিয়া বাপডাইকে আফগানিস্তান থেকে বিদায় হয়েছে দেখ খবর নিয়া দেখ বেটা ইতিহাস সাক্ষী ছোট্ট ছোট্ট বাহিনী বড় বড় বাহিনীদেরকে হারায়া দিছে মুসলমানদের কারণ কি আমাদের এত বেশি মিসাইল নাই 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 কামান বিমান কিন্তু আমাদের এমন একটা অস্ত্র আছে যেটা নাই। এই অস্ত্রের নাম হলো ইমানের অস্ত্র কোন অস্ত্র তাইলে মুসলমান মুজাহিদ তোমার সেই ইমানি অস্ত্রকে তোমার সেই ইমানি জজবাকে দিনের জন্য ফিদা হওয়ার তামান্নাকে তুমি আবারও জাগ্রত হও ওই মঙ্গলীয় তাড়াতাড়িরা এবার ঘটনা মনে আছে সাইফুদ্দিন কুতুজের দিকে অগ্রসর হলেন ইমাম সাইফুদ্দিন কুতুজ তার সভাসদ যারা ছিল তাদেরকে নিয়ে মিটিং করলেন বৈঠক করলেন কি করা যায় আমরা এখন কি করতে পারি এত বড় বাহিনী আসতেছে আমরা তো সাহস করেছি কিন্তু এত বড় বাহিনীকে কিভাবে থামানো যায় পরামর্শ করলেন সব দিকে পাহাড় বেষ্টিত একটা জায়গায় আমরা তাদেরকে অ্যাটাক করব। আমরা তাদেরকে প্রলোভন দেখাবো আমরা তাদের জন্য ফাঁদ পাতবো সোহান আল্লাহি ইসলামের ইতিহাস ফাদের ইতিহাস এখন আমরা ফাঁদ কি সেটাই জানি না মুরগির বাচ্চারে জাল দিয়া এই কি কয় দান খাইতে থাকলে আটকানো এটা বুঝি কিন্তু এই হিন্দুস্তানের বাহিনী জানে না মুসলমানরা যদি প্রকৃত ফাঁদের কথা জেনে যায় পৃথিবীর পরাশক্তিকেও মুসলমানরা ফাঁদে ফেলে দিতে পারে সাইফউদ্দিন কুতুজ তার সভাসদের বাহিনীকে নিয়ে প্লান করলেন কি সেই প্লান আমরা আইনে জালুত নামক এক স্থানে তাড়াতাড়ি বাহিনীদেরকে আটকাবো জায়গাটার নামটা মনে রাখবেন কি নাম আইনে জালুত ইতিহাস পড়বেন একটু আইনে জালুতের যুদ্ধ পড়লে অন্তরের মধ্যে হিম্মত আসবে ভয় পাবেন না আইনে জালুত হলো চতুর্দিকে পাহাড় দ্বারা বেষ্টিত কি দ্বারা সব দিকে পাহাড় ভিতরে ঢুকলে ঢুকার জায়গা একটা কিন্তু বের হওয়ার আর কোনো জায়গা নাই আইনে জালুতের ঠিক আগ মুহূর্তে পঞ্চাশ থেকে একশো জনের একটা ছোট্ট কাফেলা ছোট্ট একটা কাফেলাকে সাইফুদ্দিন কুতুস পাঠাইয়া দিলেন কি জন্য এরা কি করবে মঙ্গলীয় তাতারি বাহিনীকে দূরে গিয়া হঠাৎ করে দুই দিক থেকে এইভাবে তরবারি দিয়া কয়েকটারে কচুকাটা কইরা আবার দৌড়াইয়া চলে আসবে মঙ্গলীয় তাতারিরা মনে করবে মুসলমানরা ভয় পাইছে দৌড়ে এবার দৌড়ে আয়সা আইনে জালুতে ঠিক যেই জায়গাটায় আমরা তাদেরকে ফাঁদে ফেলতে চাই এই জায়গাটায় এসে আটকে যাবে সুহানি ইমাম সাইফুদ্দিন কুতুজের বুদ্ধি অনুযায়ী ছোট্ট একটা কাপেলা দুই দিক থেকে যারা তরবারির জেহাদ করতে পারে তরবারি দিয়ে কচুকাটা করতে পারে এমন একটা বাহিনী তাতারি বাহিনী যেটা মূল বাহিনী ওই বাহিনীর মাঝখানে দুইকা কিছুকে কচুকাটা কাটা করে ঠাস ঠাস করে দ্রুত আবার গোড়া দিয়া দ্রুত গতিতে চলে আসলেন এখন মঙ্গলীয় বাহিনী মনে করছে এই যে মুসলমানরা ভয় পাইছে দে দৌড়ানি সার বোনা একটারেও সবগুলো পিছনে পিছনে দৌড়াইয়া আস্তে কইরা আইসা আইনে জালুতের যে পাহাড় বেষ্টিত জায়গা সেখানে বসে গেছে সেখানে ঢুকে গেছে আল্লাহর বান্দা সাইফুদ্দিন কুতুজ আগে থেকে তীরন্দাজদেরকে নিয়ে রেডি ছিলেন তখন তো তীরতলোয়ারের যুদ্ধ ছিল তীরন্দাজরা একের পর এক যেইভাবে গাইতে ফেলে না মাছ মাছ বসি দিয়া কিংবা ওই যে আপনারা কুচ দিয়া মাছ গাই দিয়া মারছেন না আমরা নেত্রকোনায় কয় আল্লোরা আপনারা কি কন অস্কা এ রাইতের বেলায় লাইট দিয়া যেটা দেয় তো এরকম ফসকা বা লোরা যেটাই কর তো সেটার জন্য সেটার জন্য ওই ভিতরে এইবার তীর দিয়া একটার পর একটা তাতারিদেরকে মারতেছে এমন অবস্থায় এমন অবস্থায় তাতারিরা অবাক হয়ে গেছে ভাই হাই এটা কোথায় আটকে গেলাম সব দিক থেকে তীর আসতেছে কিন্তু তাতারিরা ছিল ভয়ঙ্কর জাতি এত বেশি মঙ্গলীয় বাহিনী ওই সীমান্ত ওই পাহাড় বেষ্টিত জায়গার মধ্যে ঢুকছে ঢোকার পরে সব দিক থেকে তীর এখন এরা বুঝছে পালানোর জায়গা নাই এক বিরাট যুদ্ধ শুরু হয়েছে মুসলমানদের মধ্যেও পিছুটান শুরু হয়ে গেছে কারণ এত বেশি মঙ্গলীয় বাহিনী ভিতরে ঢুকছে যে মুসলমানদেরকে কচু করতেছে একের পর এক মুসলমানরাও তাদেরকে কচু কাটা করতেছে একেবারে যখন যুদ্ধটা একেবারে মূল পয়েন্টে চলে গেছে একেবারে যুদ্ধের শেষ মুহূর্তে চলে গেছে এমন সময় হঠাৎ করে ইমাম সাইফুদ্দিন কুতুজ তার মাথা থেকে মাথায় যে শিরুষ রান বলে এটাকে আগের দিনে তলোয়ারের যুদ্ধে লোহার টুপি পড়তো কি পরতো যেই টুপি পরলে মানুষটা কে চেনা যাইতো না তার সব কিছু ডাইকা থাকতো কেন কারণ যাতে তারে মাথায় কূপ দিলে অথবা তীর দিলে মাথায় যেন না লাগে এই জন্য সেই শিরুস্রান করতো সাইফুদ্দিন কুতুজ লাভ দিয়ে সেই শিরুস্রাণ ফেলে দিলেন সবাই যে সমস্ত মুসলমানরা একটু একটু টেনশানে ছিল হাই রে মঙ্গলীয় এত বড় বাহিনী কিভাবে কি করব। কিছু কিছু পিছু টান পরিস্থিতি তৈরি হয়েছিল যে আমরা একটু চলে যাব এই মুহূর্তে ইমাম সাইফুদ্দিন কুতুজ রাহিমাহুল্লাহ মাতার শিরুসলামকে নিক্ষেপ করলেন বললেন ও উম্মতে মুসলিমা ইয়া ইসলামা ইয়া ইসলামা আজকের এই বাহিনী যদি মঙ্গোলীয়দের সাথে পরাজিত হয় আর কোনো বাহিনী নাই সেই নাসরুম মিনাল্লাহ ওয়া করিব আল্লাহর সেই ঘোষণা রসুল্লা মোকাবেলায় অবতীর্ণ হয়েছিলেন তখন রসুল যেমন বলেছিলেন মাতা যেমন বলেছিলেন মাতা নসরুল্লাহ কখন সাহায্য আসবে ঠিক সেই রকম ইমাম সাইফুদ্দিন কুতুজ শিরুসরান ফেলে দিলেন সবাই অবাক হয়ে গেল হাই হায় আমাদের ইমাম আমাদের নেতা সে মৃত্যুর ভয় করতেছে না তার মাথা থেকে শিরুস্নান ফেলে দিয়েছে লোহার টুপি ফেলে দিয়েছে শুধু ফেলেই দেন নাই সাইবদ্দিন কুতুস চিৎকার করে করে বলতে লাগলেন ইয়া ইসলামা ইয়া ইসলামা ইসলাম আজকে শেষ হয়ে যাবে সকল মুজাহিদরা গর্জে উঠলেন ইয়া ইসলামা ইয়া ইসলামা বলে চিৎকার দিয়ে সমস্ত মঙ্গোলীয় তাতারিদেরকে কচুকাটা করতে লাগলেন যার হাত কেটে গেছে সেও এক হাতে যুদ্ধ করতে লাগলেন যার পা ভেঙে গেছে শুয়া অবস্থায় তরবারি দিয়ে গায়ে ধাক্কায় দিতে লাগলেন এমন এক পরিস্থিতি তৈরি হলো মঙ্গলীয় তাতারিরা পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো পালায়ন করতে বাধ্য হলো মঙ্গলীয় তাতারিদের মনের মধ্যে ভয় ঢুকে গেল সব পালাইতেছে আর এদিকে পুরা ময়দানে শত শত মুজাহিদ এক আওয়াজে ইয়া ইসলামা ইয়া ইসলামা বলে চিৎকার করতেছে ওম্মার মুজাহিদরা ওম্মার মুসলিম যুবকেরা তোমাদের কাছেও আমাদের একটাই আশা আমরাও এখন বলবার সময় এসেছে ইয়া ইসলামা ইয়া ইসলামা এই ভূখণ্ড এবং ইসলামকে রক্ষার জন্য যদি অস্ত্র হাতে নিতে হয় যদি ডাক আসে ময়দানে অবতীর্ণ হতে হয় যদি ডাক আসে শাহাদাতের জন্য যদি ডাক আসে দিনের জন্য ভূখণ্ডের জন্য জীবন বাজি রাখতে হয় আমরা চাই টাঙ্গাইল কেন গোটা বাংলাদেশের যুবসমাজ সমাজ হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাহদি শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে মোকাবেলা করবে প্রিয় হাজির যে কথা বলতেছিলাম যে কথা বলতেছিলাম মুসলিমরা যদি গর্জে ওঠে পৃথিবীর ইতিহাস সাক্ষী আরে আমরা তো প্রায় বিশ কুটি সুহান্লাহ রসুল বলেছেন বিশ কোটির দরকার নাই আমার উম্মত যদি বারো হাজার হয় কয় হাজার বারো হাজারের একটা বাহিনীও হয় আর আল্লাহর উপর আস্থা অবটল অবিচল থাকে ইসলামের কোনো ভূখণ্ড দখল করবে এমন কোন শক্তি পৃথিবীতে এখনো জন্মায় নাই তাইলে আমরা তো বারো হাজারেই আল্লাহ বারো হাজারে আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ কারণ রসুলরা আমরা বিশ্বাস করি না হ্যাঁ মোহাম্মদে আরবির দুই ঠুটের মাস্কান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা কথা বের হয় নাই মোহাম্মদে আরবির দুই ঠুটের মাস্কান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই অতএব আমার রসুল বলেছেন আমরা বিজয়ী হব খারাপ বিজয়ী হবে আমরা শহীদ হইতে পারি আমাদের মুল্লা অমর বিজয় দেখে যাইতে না পারেন কিন্তু বুশের সেরা সামুন্ডারা ঠিকই পরাজিত হয়েছে মুল্লা অমরের বাহিনী বিজয় হয়েছে কি হয় নাই অতএব আমাদেরকে দিনের তামান নানিয়া শাহাদাতের তামান নানিয়া রেডি থাকতে হবে দিন বিজয়ের জন্য ভূখণ্ড রক্ষার যে কোনো আন্দোলনের জন্য আমাদেরকে তৈরি থাকতে হবে প্রিয় হাজরিন

পূজারি নফস যা বলে তাই করে আল্লাহ আর খালি আশা করে আর কি করে নফসের পূজা করে আর কি করে আশা করে আশা করে খালি যে আমি কিছুদিন পরে টাকাওয়ালা হব হজে যাব কয়েকদিন পরে নামাজটা ধরিয়েই ফেলব এই ধরনের খালি আশা করে আর আল্লাহ মাফ করে দিবে আল্লাহর কাছে আমি অনেক বড় আল্লাহর উলি হয়ে যুগা নামাজ ধরে এই চিন্তা করে লাভ নাই প্রিয় হাজিরিন এই জন্য বলি প্রস্তুতিটা আগে বাগে নিতে হবে ফাইদা রকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন আল্লাহকে বিপদে বললে আমরা সবাই ডাকি কিন্তু ফালাম্মা নাজ্জাহু মিনাল বার কিন্তু যখন বিপদ চলে যায় ইদাহু মিশরিকুন আবার নাফরমানি শুরু করে দেয় আমরা কি নাফরমানি করব না হাসিনার বিপদ চলে গেছে এজন্য আল্লাহর নাফরমানি করব না হ্যাঁ নতুন করে আমরাও জালিম হয়ে যাব না হ্যাঁ জালিম হব জালেম হওয়া যাবে না কেউ কারো জুলুম করা যাবে না আমরা বরং মুসলমান ভাই ভাই কি আমি তো বলি হিন্দুত্ববাদীরা আমাদের ভাই সাইফুল আলিফ সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে খুশি হইতে পারে কিন্তু আমি বলি তোদের খুশির কারণ নাই এক সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যার মাধ্যমে গোটা জাতি হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে এখন ঐক্যবদ্ধ এই শত্রুকে মোকাবেলা করার জন্য মুসলমান প্রস্তুত আলহামদুলিল্লাহ উম্মার যুবকেরা প্রস্তুত হ্যাঁ যুব সমাজ প্রস্তুত ডাক আসলে প্রস্তুত ইনশাল্লাহ হিম্মত আছে তো নাকি হিন্দুত্ববাদী প্রশাসনকে দেখে ভয় পাবেন তিনটা জাতি হবে তিনটা কয়টা আমাদের মুসলমানদের মধ্যে রসুল বলেছেন হজওয়াতুল হিন্দে তিনটা দল হবে কয়টা দল নাম্বার ওয়ান একটা দল থাকবে যারা কিনা হিন্দুত্ববাদীদের বিরাট বড় বাহিনী দেখায় ডরায়ে পলাইব এটির মধ্যে কিছু হইব খালি পাকিস্তানের রাজাকার না রাজাকার কিন্তু ভারতেরও আছে এদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ হইল ভারত যদি যুদ্ধ করে আল্লা করুক এরাও বাংলাদেশের সবচেয়ে বড় রাজাকার এরা সবচেয়ে বড় রাজাকারগিরি করবে কারণ কি এদের প্রথম কাজই হবে ভারত যদি আল্লাহ না করুক দেশে হামলা করে প্রথম কাজই হবে জামাত হেফাজত বিএনপি এ সমস্ত দলের লোকদের বাড়ি ঘরে গিয়ে হামলা করা এদের আর কোনো কাজ নাই এদের দেশের দরকার নাই ইমানের ইসলামের দরকার নাই এদের কাজই হলো ক্ষমতা আর ক্ষমতা এই লুবে যারা লুবাতুর এরা দেশের শত্রু হইতেও দ্বিধা করবে না আপনি দেখেন আপনি দেখেন ইস্কন মুসলমানদেরকে এইভাবে হত্যা করছে সেনাবাহিনীর উপর আক্রমণ করছে এরপরেও দেখবেন আপনার এলাকার বা বিভিন্ন এলাকার কিছু যুবলীগ ছাত্রলীগ ইস্কনের পক্ষ নিচ্ছে এতে কি বোঝা যায় যেই ব্যক্তি মুসলমানকে হত্যার পরে সনাতন ধর্মের বা স্কনের পক্ষ দেখতে পারে সেই ব্যক্তি দেশের দেশে যদি আক্রমণও হয় তাইলেও দেশের বিরুদ্ধে দাঁড়াবে আল্লাপা কেদের থেকে আমাদেরকে হেফাজত করুক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখলাম আজকে আবার আরেকটা কি গ্রুপ দেখলাম সনাতন ধর্মের লোক অথচ বাংলাদেশের পক্ষে ভারতের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে কথা বলতেছে এরাও এই যুবলীগ আওয়ামী লীগ ছাত্রলীগ এসেছে এরাও ভালো আছে ভারতীয় দালালি ভারতীয় দালালি করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখা এই যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগের চাইতে যারা যাদের ভূখণ্ডের প্রতি দেশের প্রতি মায়া আছে এরাও এদের চাইতে ভালো আছে প্রিয় হাজির প্রিয় উপস্থিতি আখেরি পয়গাম আখেরি পয়গাম আপনাদের নিকট বিনীত আরজি থাকবে একটু সচেতন হন শুধু এই গদ বাঁধা কথা শুনিয়েন না সকালবেলায় চিন্তা যেন না থাকে আগামীকালকে সকালেই হাল চাষ কীভাবে করতে হবে আগামীকালকে থেকে আমার ছেলেটারে কেমনে চাকরি আর আমি কিভাবে একটু টাকার মালিক হমু এই চিন্তাগুলো তো করবেনই দুনিয়ায় থাকতে গেলে দুনিয়া দারুল আসবাব কিন্তু এটা কথা মনে রাখবেন শত্রু কিন্তু ভয়ঙ্কর এবং শত্রু কিন্তু কাটাতারের বেড়ায় এসে সীমান্তে ধাক্কাধাক্কি করতেছে মুসলমান ইমানদার সচেতনতা খুবই জরুরি না হলে মায়ানমারের মতো কাশ্মীরের মতো ফিলিস্তিনের মতো ভয়ঙ্কর এক মায়ের খাইতে হবে এই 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 সচেতনতাটা আমাদের দায়িত্ব আমরা যারা দায় আল্লাহ দাওয়াতের কাজ করি উম্মতকে জাগরণের কাজ করি আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট একটাই আর্জি আপনি যেন এই কথা বলতে না পারেন লাহ আমাদেরকে কেউ সজাগ করে নাই আমাদেরকে কেউ প্রস্তুত হতে বলে নাই আমি তো বলি এই দলাদলি এই দলীয় মারামারি ভেদাভেদ ভুলে গিয়ে মুসলমান হাতে হাত রাখেন ইমানদার হাতে হাত রাখেন এই দলা দলি ভেদাভেদ বাদ দেন ইমানের দাবিতে রক্ষার দাবিতে যে কোনো মুহূর্তে তৈরি থাকেন মুসলমান ইমানদার কিভাবে তৈরি থাকবেন প্রয়োজনে এখন থেকে শারীরিক ব্যায়াম শুরু করেন ফিটনেস শুরু করেন প্রয়োজনে ছোটো ছোটো বিভিন্ন ধরনের সরঞ্জাম বানিয়ে রাখেন অন্তত পক্ষে আমি তো মনে করি ইউটিউব দেখে দেখিয়া আর কিছু না পারলেও ভাস দিয়া বিভিন্ন জিনিস দিয়া অন্তত এই যে তীর মারণের জিনিসটি হলেও রেডি রাখেন ইনশাআল্লাহ আটটা দশটারে নামাই মরতাম না ইনশাল্লাহ এত সহজ নাকি ইনশাল্লাহ রাজি আছেন তো আমরা আপনাদেরকে বলি যে যেভাবে পারবো আমরা ইনশাআল্লাহ ভূখণ্ড রক্ষার জন্য ইসলাম রক্ষার জন্য দিন ইমান হেফাজতের জন্য যে কোনো পরাশক্তিকে আমরা মোকাবেলা করার জন্য প্রতিহত করবার জন্য তৈরি আছি সাপ আপনার কি মনে হয় এত মনে করি না হুজুর এই মিসাইল কামান বিমানের যুগে এগুলো কি কইতেছেন যুদ্ধটা আমরাও জানি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ লাগছে মজার একটা ইতিহাস বলি পারলে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিয়েন রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগছে হঠাৎ করে রাশিয়া এবং ইউক্রেন দুইও দল এমন এক জায়গায় গিয়া যুদ্ধে আটকে গেছে সাপ্লাই বন্ধ হয়ে গেছে আর কারো কাছে অস্ত্র নাই ভোলা বারুদ্ধ নাই সব শেষ এখন কি হবে দুই দলের দুই পাশ থেকে ব্রিজগুলো উড়াইয়া দিছে মাল আসারও জায়গা নাই দুই দল একটা গেছে জঙ্গলের মধ্যে এখন যুদ্ধ শুরু হয়েছে বন্ধুকে নল দিয়া গুতায় হ্যাঁ এই যুগে রাশিয়ার মতো পড়া শক্তি যদি এই যুদ্ধ হইতে পারে আপনার দেশেও দেখবেন ভারতীয় বাহিনী আন্দাগুন্দার মতো কত জায়গায় যে ঢুকবে আল্লাহ না করুক আমরা চাই না যুদ্ধটা আমরা যুদ্ধটা চাই না কিন্তু এরা যেইভাবে আমাদের উপর আক্রমণ করতেছে আমাদেরকেও প্রস্তুত থাকতে হবে কয়েকটা তো ফারাই বেরালাম কি কন রাজি আসেন না ইনশাল্লাহ এটা ইমানি হালত এইটা থাকতে হবে এটা বিরাট জিনিস এটা বিরাট জিনিস সোহান উল্লাহ এটা ঘটনা শোনায় বাস্তব কাহিনী শেখ আবদুল্লাহ আজম রহিমাহুল্লার কিতাব তাফসিরে বাই তাফসিরে তাফসিরে তো বা এটার মধ্যে পাইছিলাম ঘটনাটা যে রাশিয়া যখন আফগানে যুদ্ধ করে এক মর্দে মুজাহিদ ভুলে হাঁটতে হাঁটতে দুইটা ব্যারাক একটা রাশিয়ার ব্যারাক আর একটা হলো মুজাহিদদের আফগানদের তালেবানদের ব্যারাক হঠাৎ করে ভুলে হাঁটতে হাঁটতে রাশিয়ার ব্যারাকে চলে গেছে ভুলে কোথায় চলে গেছে রাশিয়ার বেড়াকে এ আফগান মুজাহিদ যখন রাশিয়ার বেড়াকে চলে গেছে রাশিয়ান বাহিনী এরে ধরছে সব বিমিল্লা হাই হাই এই মধ্যে মুজাহিদের কলি যায় পানি নাই কি সর্বনাশ কোথায় আসলাম এখন রাশিয়ার বাহিনী কয় কিরে তোরা নাকি মুসলমান তোরা নাকি ফু দিয়া অনেক কিছু কইরা ফেলস আজকে যদি এই যে ফু দিয়া বালু দিয়া এই ট্যাং ধ্বংস করতে না পারস তাহলে তোরে এখানে আমরা শেষ করে দিব এ আল্লাহর বান্দা কয় আল্লাহ এত বড় মুসিবতে পড়ে গেছে আল্লাহ আই সুবান আল্লাহ আমরা তো কিছুই পারি না আল্লাহ আপনি তো সব পারেন অল্লাহি তাফসিরে তওবার মধ্যে আবদুল্লাহ আজম রহিমাউল্লাহ লিখেছেন ওই আল্লাহর বান্দা মধ্যে মুজাহিদ বাস্তব কাহিনী খুদ রাশিয়ান বাহিনী পর্যন্ত স্বীকার করেছে ওই আল্লাহর বান্দা কিছু বালি নিছে যখন সব রাশিয়ান বাহিনী তারে বন্দুকের নলায় ধরছে তুই যদি এই ট্যাঙ্ক না করতে পারস তোরে গুলি করে মায়েরালামু এ আল্লাহর বান্দা কানতে কানতে চোখের পানি ফেলে দিয়া আল্লাহর কাছে কয় আল্লাহ জীবনেও তো ফুধিলে কিছু হবে না আল্লাহ আপনি তো সব পারেন কয়া কতগুলো বালুনিয়া ট্যাঙ্কের মধ্যে মারছে ফাঁস করে ভ্রষ্ট হয়ে গেছে আল্লাহ এটা ইমানই শক্তি এটা আল্লাহ শক্তি ঠিক কি ঠিক না এই দুনিয়া এমন অনেক কিছু হয় যেটা পৃথিবীর বিজ্ঞান টিজ্ঞান কিছু আবিষ্কার করতে পারে না ঠিক কি ঠিক না এগুলো থেকে হয় পৃথিবীর বিজ্ঞান যদি সব পারতো তাহলে সবার আগে বড় বিজ্ঞান এটা নিজের জীবনই তো বাঁচাইতে পারে না অতএব বিজ্ঞান দিয়ে সব কিছু হয় না আমাদেরকে অবশ্যই ইমানের দাবিতে দিন রক্ষার জন্য লড়াই করতে হবে ইনশা ইনশা গাজওয়াতুল হিন্দ এটা রসুলের ঘোষণা এটা হবে হিন্দুস্তানের যুদ্ধ এটা কি হবেই এটা কেউ থামাইতে পারবে না অতএব আমাদের কাজ কি ওই যে তিন বাহিনী এক বাহিনী কি বলছিলাম প্রথমেই রাজাকারের দলে যুক্ত হবে দুই নাম্বার একটা বাহিনী থাকবে যারা কিনা সম্পূর্ণ শহীদ হয়ে যাবে সুহানন্দ কি করবে তারা শহীদ হয়ে যাবে তিন নাম্বার যে বাহিনীটা থাকবে তারা বিজয়ী হবে রসুল বলেছেন এই সব বেতান মিন উম্ম্যাথি নার। হুম আল্লাহ মিন হিন্দা ও আইসাবা তুমা আইসাব নুম আরিয়াম আল্লাহ পাক আমার উম্মতের দুইটা দলকে আমার উম্মতের দুইটা দলকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত বলে ঘোষণা দিয়েছেন এই দলে শরিক হতে তো আমরা লিল্লাহি তাকবিন লিল্লাহি এই মাদ্রাসার জন্য আমি মুসাফির মাসলুম মানুষ